আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। মালয়েশিয়াতে বৈধ না হতে চায় কে? যাদের পারমিট আছে বা নতুন তাদের বৈধকরণ আছে, তারাও নতুনভাবে বৈধ হতে চায়। কারণ হচ্ছে ওই বসের বা ওই নিয়োগকর্তার বা ওই কর্মটা তার ভালো লাগতেছে না, সেই কর্মটা চেঞ্জ করতে চাচ্ছে। কে না নতুনভাবে বৈধ হতে চায়? এই বৈধ হওয়া নিয়ে সবসময় আমরা দেখি প্রত্যেকটা প্রবাসীদের বিভিন্ন কৌতূহল, এবং যারা অতি উৎসাহী তারাই বড় বিপদে পড়তেছে। ইদানিং তো যে ধরনের কমেন্ট পাচ্ছি এবং আমার হোয়াটসঅ্যাপে যে ধরনের ইনফরমেশন এবং যে ধরনের তথ্যগুলো আপনারা দিচ্ছেন আসলে বেদনাদায়ক। প্রথমেই হচ্ছে ২৫ সালে বৈধকরণ দেবে। হ্যাঁ, মালয়েশিয়ার নিয়োগকর্তারা এবং কিছু কিছু কোম্পানি তারা অলরেডি বলেছে ২৫ সালে বৈধকরণ দেওয়ার সম্ভাবনা আছে বা দেবে, এরকমটা তারা 90% শিওর দিয়েছে। সেই ক্ষেত্রে কর্মীদেরকে পাসপোর্ট বানাচ্ছে, that's okay, কিন্তু পাসপোর্ট বানিয়ে সেই পাসপোর্টটা কোম্পানির কাছে রেখে দিচ্ছে, ভিসা লাগিয়ে দিবে, দেন ওই কোম্পানিতে কাজ করে তার কাছ থেকে ৫০০ রিঙ্গিত করে কেটে নিচ্ছে পার মান্থ। কারণ বৈধকরণ করলে ৭,০০০ রিঙ্গিত লাগবে, তখন ইনস্ট্যান্ট কোথায় টাকা পাবে? সেই ক্ষেত্রে কোম্পানি তার কাছে টাকা কাটতেছে ৩,০০০ বা ৪,০০০ কাটবে, পরবর্তীতে বাকি টাকা কোম্পানি দিয়ে তার ভিসা করে দিবে। এটা আসলে আমার কাছে আসলে এটা গ্রহণযোগ্যতা না। কারণ হচ্ছে বৈধকরণ যদি দিয়ে থাকে সেটা অবশ্যই সকলে জানতে পারবে, তখন আপনি নগদ টাকা বা ক্যাশ টাকা দিয়ে করবেন, কিন্তু কোম্পানির কাছে পাসপোর্ট রেখে দিচ্ছেন, আবার মাসে মাসে টাকা কাটতেছে। এটা অনেকের সাথে হচ্ছে, যেটা আপনারাই আমাকে বিভিন্নভাবে তথ্যগুলো দিচ্ছেন। আসলে এটা কখনোই করা যাবে না। যদি মালয়েশিয়াতে বৈধকরণ দেয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা Jabatan immigration, Malaysia Straits Time, free Malaysia today, এরকম বিভিন্ন পত্রিকা রয়েছে, যে পত্রিকাগুলোতে সকলে দেখতে পাবেন। যেরকমটা আমরা দেখেছি RTK 2.0 রিকেলে বেশিতে নাকি, এবং অনেকেই নতুনভাবে পাসপোর্ট করার জন্য হন্য হয়ে পড়তেছেন। হাইকমিশনার গতকালকে আমি একটা লাইভে বলেছি, আমি ১৬ ডিসেম্বর সোমবার দিন হাইকমিশনার সকালে গিয়েছিলাম। তো হাইকমিশনার কিন্তু ১৬ ডিসেম্বর উপলক্ষে হাইকমিশনার সকল কার্যক্রম স্টপ রাখবে, সেটা তারা নোটিশ তারা বলে দিয়েছে। আমি নোটিশটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিন। ১৬ তারিখে তারা নোটিশ দিয়েছে, মানে ৩-৪ দিন আগে দিয়েছে। বাট সোমবার দিন ১৬ তারিখে প্রচুর প্রবাসীরা, আমি তার স্ক্রিনশটটাও দিচ্ছি, দেখে নিন। এই যে দেখেন কত প্রবাসীরা এখানে দাঁড়াচ্ছে, হাঁটতেছে, চলতেছে, তারা পাসপোর্ট জটিলতা বা পাসপোর্ট করতে গেছে বা আবেদন করতে গেছে। আসলে হাইকমিশনার কিন্তু বলে দিয়েছে ১৬ তারিখ বন্ধ থাকবে, তাহলে আমরা কেন সেখানে গিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছি এবং কেন হাইকমিশনারকে কটূক্তি করে বিভিন্ন কথা বলতেছি? পরবর্তীতে দেখা গেল সেখানে অনেক পুলিশ বা অনেক নিরাপত্তা বাহিনীরা কিন্তু প্রোটোকল দিচ্ছে সেখানে, যাতে উচ্ছৃঙ্খল সৃষ্টি না হয়। তো ওই পাসপোর্ট রিলেটেড ব্যাপারে কিন্তু বৈধতা চলে আসে, কিন্তু ২৫ সালে যে বৈধকরণ দেবে এরকম ইনফরমেশন আপনারা কোথায় পেয়েছেন? মালয়েশিয়াতে নিয়োগকর্তারা এবং বিভিন্ন এজেন্সিরা তা তো বলবেই বৈধকরণ দেবে, কিন্তু কতজনে বৈধ হতে পেরেছেন RTK 2.0-তে সেটা তো আপনারা নিজ চোখেই দেখেছেন। যদি 2022-এ যাদের বৈধকরণ দিয়েছে তারা কিন্তু সকলেই লিগেল পন্থায় বৈধ হতে পারতো, সেক্ষেত্রে কিন্তু এখন এতটা ক্রাইসিস হতো না। যত প্রবাসী এখনো বৈধ হওয়ার জন্য অতি আগ্রহে বসে আছে, তাহলে 25 সালে 22 সালে বৈধকরণ দেওয়া সত্ত্বেও অনেকেই বৈধ হতে পারেননি, কারণ তাদের ডিসিশনটাই ছিল ভুল। দেন এখনো সেই ক্যাটাগরিতে বৈধকরণ দেয়নি বা দিতে পারে সেটার উপর ডিপেন্ড করে আপনারা এখন টাকা পয়সা দিচ্ছেন, নতুন পাসপোর্ট জমা দিচ্ছেন বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন কোম্পানির নিকট। এটা করা যাবে না। অবশ্যই আপনার পাসপোর্ট আপনার কাছেই রেখে দিবেন, আপনার যখন বৈধকরণ দেবে অবশ্যই তখন আপনি বৈধ হতে পারবেন। আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা এই যে বৈধ হওয়ার জন্য বিভিন্ন জায়গায় পোস্ট করতেছেন, এটা কখনো করা যাবে না। কারণ এটা আপনার একটা পোস্টের মাধ্যমে অন্য একজনে কিন্তু মানে পাসপোর্ট আরেক জায়গায় দেওয়ার জন্য উৎসাহিত হয়, এটা কখনোই করা যাবে না। বৈধকরণ দিলে অবশ্যই মালয়েশিয়াতে বিভিন্ন পত্রিকা আপনারা দেখতে পাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, 31শে ডিসেম্বর 2024 পুলাং বালে যেটা অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে এবং সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, যেটা আমরা বলি, তার পরবর্তীতে কিন্তু আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে না। কিন্তু সর্বশেষ 30-31 তারিখে গিয়েও ইমিগ্রেশন খোলা রাখবে, সকল কার্যক্রম চালু রাখবে প্রবাসীদের এই দেশে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা দেশে যেতে চাচ্ছেন তারা এখনও যেতে পারবেন। অনেকেই বিভিন্নভাবে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে বা ফিঙ্গার করাচ্ছে, আপনারা সেই পন্থা অবলম্বন করেও ফিঙ্গার করাতে পারেন। তো যারা দেশে যেতে চাচ্ছেন তারা দেশে চলে যেতে পারেন, কারণ মালয়েশিয়াতে বৈধকরণ দেবে কি দেবে না এর নিশ্চয়তাটা কিন্তু খুবই কম। তো অবশ্যই সকলে সতর্ক থাকবেন, কেউ যাতে প্রতারণার শিকার না হন সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য ইমিগ্রেশন থেকে যদি গুরুত্বপূর্ণ বা মিনিস্ট্রি থেকে কোনো রকম ইনফরমেশন এসে থাকে আপনাদের বলার চেষ্টা করবো। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন। সেই ক্ষেত্রে প্রবাসীদের বিভিন্ন ইনফরমেশনগুলো সর্বপ্রথম পৌঁছে যাবে আপনার হাতে। এবং প্রবাসীদের, বিশেষ করে মালয়েশিয়া প্রবাসীদের যেই বিষয়গুলো, সকল তথ্যগুলো কিন্তু আমার এই পেজ এবং আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি আপলোড করে থাকি। অবশ্যই চোখ রাখবেন আমার প্রবাসী.com ইউটিউব চ্যানেল এবং পেজে। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।